এক্সাম্পল স্বরূপ বাংলাদেশের একজন বক্তা মাদ্রাসায় পড়াশোনা করে নাই, ইসলামিক স্কলার আর কি, মাদ্রাসায় পড়াশোনা করে নাই, টুকটাক কিছু কিতাবাদি বইটই পইরা অনলাইনে তার ভালো একটা অবস্থান, আপনারা নাম বললে চিনবেন, আবু তোহা মোহাম্মদ আদনান। উনি কি তার বক্তব্য শোনেন। ইদানিংকালে দেখলাম প্রায় 2-3 দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একেবারে টোটাল খারাপ অবস্থা চলছে। কি হয়েছে? তার স্ত্রীর সাথে কঠিন অবস্থা, তার স্ত্রী অভিযোগ করলো তার স্বামী একাধিক পরকীয়ার মাঝে জড়িত। নাউজুবিল্লাহ বলে। ইসলামিক স্কলার বক্তা দিনের দাওয়াত দেয়, মানুষদের কাছে মেসেজ দেয়, যুবকেরা তার জন্য পাগল, কিন্তু সে একাধিক পরকীয়ার সাথে জড়িত। তার স্ত্রী যেই বর্ণনা দিছে, যে স্টেটমেন্ট দিছে, এইটা শোনার পরে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। বলতেছে যে উপদেষ্টা নাহিদকে যেই পরিমাণের মাইর দিছিল কমর থেকে নিচ পর্যন্ত, যেইভাবে বাইরাইছিল, এর চেয়ে কঠিন প্রহার, কঠিন মার আমার স্বামী আমাকে প্রত্যেক দিন দিত। এমনকি আমার শরীরের মধ্যে আঘাত করতে করতে এক পর্যায়ে দা নিয়ে আমার গলার ভিতরে ধরতো, বলতো গলা কেটে ফেলবে। আজকে একজন ইসলামিক স্কলার, একজন বক্তা যদি এমন আদর্শ নিয়ে জমিনের মধ্যে চলাফেরা করে, আর তাকে যদি আপনি পছন্দ করেন, তাকে যদি আইডল মনে করেন, আপনি যে আপনার বউরে কোনটা করবেন আল্লাহই ভালো জানে, ঠিক কিনা? এই জন্য যার কথা নেবেন, কথা নেওয়ার আগে তাকে যাচাই করবেন কোন লাইনে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত জাহেল থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। আর রসুলের আদর্শ লালন করবেন, হৃদয়ের ভিতরে শান্তি পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল।